আমরা আজকে এখানে বসেছি শুধুমাত্র অফিসিয়াল এবং চূড়ান্ত ফলাফল ঘোষণা করার জন্য আমরা আরও একটা বিষয় আপনারা বলেছিলেন নিরাপত্তা এটা নিয়ে আপনারা খুব শঙ্কিত ছিলেন বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা আমি একটা কথা বলেছিলাম যারা গণ অভ্যুত্থান করতে পারে যারা স্নাইপারকে ভয় পায় না হেলিকপ্টার দিয়ে গুলি করে সেখানে ভয় পায় না তাদের জন্য নিরাপত্তার কথা আমাদের চিন্তা করতে হবে এটা কি করি আমি আমার প্রিয় ছাত্র ছাত্রীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই নিয়ে একটু চিন্তা করতে হয়নি গতকাল সারাটা দিন উৎসব মুখর পরিবেশে সারাটা ক্যাম্পাসে ভোটদান হয়েছে ইভেন ভোটের আগের দিন রাত প্রায় আমি আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে রাতের একটায় আমরা এদিক সেদিক তাকিয়ে দেখি মনে হচ্ছে ঈদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ চূড়ান্ত ফলাফল আমি কিছু নাম করব পরে আমার সম্মানিত কলিকদেরকে কিছু করতে আমি অনুরোধ করব এইভাবে চলবে আমি প্রথমে বলি ব্যালট নাম আব্দুল পদ সভাপতি প্রাপ্ত ভোট সাতাশ ব্যালট নং দুই আব্দুল কাদের সহসভাপতি প্রাপ্ত ভোট এক ব্যালট নং তিন আরিফুল ইসলাম সহসভাপতি ব্যালট নং চার আল আমিন ইসলাম সহসভাপতি প্রাপ্ত ভোট দশ ব্যালট নং পাঁচ আসিফ আনোয়ার অন্তিক। সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচ ব্যালট নং ছয় উমামা ফাতেমা সহসভাপতি প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই ব্যালট নং সাত সাদেক সহ সহসভাপতি প্রাপ্ত ভোট উনচল্লিশ ব্যালট নং আট জালাল আহমদ জালাম সহসভাপতি প্রাপ্ত ভোট আট ব্যালট নং নয় জাহিদ হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট সতেরো ব্যালট নং দশ তাহমিনা আক্তার সহসভাপতি প্রাপ্ত ভোট নং এগারো দিন মোহাম্মদ সোহাগ আলাদিন সহসভাপতি প্রাপ্ত ব্যালট নং বারো মার্জিয়া হোসেন জামিলা সহসভাপতি প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ ব্যালট নং তেরো মাহাদি হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট নয় ব্যালট নং চোদ্দ মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার সহসভাপতি প্রাপ্ত ভোট দশ পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট বারো ব্যালট নং ষোলো মোহাম্মদ আজগর ব্যাপারী সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি প্রাপ্ত ভোট পাঁচশো তিন ব্যালর নং আঠারো শফিক রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় উনিশ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি প্রাপ্ত ভোট একশো ছত্রিশ বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন সহসভাপতি প্রাপ্ত বোর্ড পাঁচ একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি প্রাপ্ত বোট পাঁচ হাজার সাতশো আট বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়ের। সহসভাপতি প্রাপ্ত ভোট চোদ্দো হাজার বাইশ মোহাম্মদ আবু সাদিক বাইশ ব্যালট নম্বর বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহ সভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ তেইশ মোহাম্মদ আবুল হুসাইন সহসভাপতি প্রাপ্ত ভোট সাত চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সহসভাপতি প্রাপ্ত ভোট বাষট্টি পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সাতাশ মোহাম্মদ নাইম হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট চব্বিশ আমি এই পর্যায়ে আমার সম্মানিত রিটার্নিং অফিসার প্রফেসর গুলাম রব্বানিকে অনুরোধ করি পরের কথাটা পড়ার জন্য মানে কথা আচ্ছা আচ্ছা আমাকে আমাকে পুরো ভিত্তিতে করতে আকাশ মোহাম্মদ নাসিম উদ্দিন সহসভাপতি প্রাপ্ত ভোট দুই উনত্রিশ মোহাম্মদ ফয়সাল আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট চার তিরিশ মোহাম্মদ মুদাব্দ রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন একত্রিশ মোহাম্মদ রাসেল মাহমুদ সহসভাপতি প্রাপ্ত ভোট সাত বত্রিশ মোহাম্মদ সুজন হোসেন সহসভাপতি প্রাপ্ত তেত্রিশ মোহাম্মদ সোহানুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট দুই চৌত্রিশ মোহাম্মদ হাবিবুল্লাহ সহসভাপতি প্রাপ্ত ভোট দুই পঁয়ত্রিশ মোহাম্মদ হেলালুর রহমান সহসভাপতি প্রাপ্ত ভোট তিন ছত্রিশ মোসাম্মদ জান্নাতি বুলবুল সহসভাপতি প্রাপ্ত ভোট ছয় সাঁত্রিশ জায়েদ বিন ইকবাল সহসভাপতি প্রাপ্ত ভোট সাত আটত্রিশ রাকিবুল হাসান সহসভাপতি প্রাপ্ত ভোট এক উনচল্লিশ রাসেল হক সহসভাপতি প্রাপ্ত ভোট এক চল্লিশ রাহুল দেব রায় সহসভাপতি প্রাপ্ত ভোট বিশ একচল্লিশ রিয়াজ উদ্দিন আহমেদ সহসভাপতি প্রাপ্ত ভোট আট বেয়াল্লিশ শামীম হোসেন সহসভাপতি প্রাপ্ত বোট তিন হাজার আটশো তিরাশি তেতাল্লিশ শাহ জামাল সাইম সহসভাপতি প্রাপ্ত বোর্ড তিন চুচল্লিশ শেখ তাসনিম আফরোজ ইমি সহসভাপতি প্রাপ্ত বোর্ড আটষট্টি ব্যালট পঁয়তাল্লিশ সুমিত সেন সভাপতি প্রাপ্ত ভোট চোদ্দ এরপর সাধারণ সম্পাদক ব্যালট নম্বর ওয়ান আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ দুই আলসাদি ভুইয়া প্রাপ্ত ভোট দুইশো তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর চার এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই পাঁচ মাহমুদুল হাসান চুরাশি ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শ উনপঞ্চাশ সাত মোহাম্মদ নঈম ইসলাম আটত্রিশ আট মো আশিকুর রহমান মেঘ মল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ নয় মো মুস্তাকিম বিল্লা মাসুম চুয়ান্ন দশ মো খাইরুল আহসান মার্জান একশো তেষট্টি এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাইতিরিশ তেরো মো নিয়াজ মাকদুম ছয় চোদ্দ মো রফিবুল হাসান মুন্না আটাশ নম্বর মো ইসলাম ভূঁইয়া তেরো মো সম্রাট ইসলাম প্রাপ্ত ভোট চব্বিশ সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি আঠারো সাইয়দুল বাঁশার নয় উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ এই হচ্ছে সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক ব্যার্ড নাম্বার এক অদিতি ইসলাম প্রাপ্ত ভোট তিনশো সাতষট্টি ব্যারট নাম্বার দুই আকাশ বিশ্বাস ইমু সহসাধারণ সম্পাদক অক্টোবর দুইশো বাইশ ব্যালট নাম্বার তিন আরবান হক সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট একশো ছিয়াশি ব্যালট নম্বর চার আলা উদ্দিন সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট একশো ছত্রিশ ব্যালট নম্বর পাঁচ আশ্রয় পয় খাতুন সহ সম্পাদক প্রাপ্ত ভোট নয় শত ব্যালট নম্বর ছয় আহারাক হোসেন চৌধুরী আদিল সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট তিরাশি ব্যালট নম্বর সাত জাহেদ আহমদ সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট দুই বিয়াল্লিশ ব্যালট নাম্বার আট তানভীর আল হাদি মায়ের সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট পাঁচ হাজার চৌষট্টি ব্যালট নম্বর নয় তাহমিদ আল মুদাসির চৌধুরী সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোট তিন হাজার আট ব্যালট নাম্বার দশ প্র হোসেন সহ সম্পাদক প্রাপ্ত ভোট তিনশত ছেষট্টি ব্যালট নাম্বার এগারো শারমিন সম্পাদক প্রাপ্ত ভোট এক ব্যালট নাম্বার 12 ব্যালট নাম্বার 12 ফাহাদ আব্দুল্লাহ সাধারণ সম্পাদক মাহিউদ্দিন সহ সাধারণ সম্পাদক প্রাপ্ত ভোটের সংখ্যা দুই শত তিপ্পান্ন ব্যালট নাম্বার চোদ্দ মোহাম্মদ মহিউদ্দিন খান সহসাধারণ সম্পাদক প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার Okay okay. Okay, ok ok abi